Chinese রা এমন অদ্ভুত খাবার খায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। এগুলা দেখুন, গরুর বট, কিন্তু এগুলাকে খুব সাদাসিধেভাবেই তারা সেদ্ধ করে খাচ্ছে। বট খাওয়া যায় সেটা ঠিক আছে, কিন্তু যখন এই স্যুপগুলোকে খাওয়া হয় তখন সেটাকে আপনি কিভাবে দেখবেন? ইয়াহ! দেখুন, ইঁদুর যেখানে আশীর্বাদ, তাদের নিত্যদিনের খাবার। কি সুন্দর, প্রথমে এটাকে সেদ্ধ করা হচ্ছে, এরপর ফ্রাই করা হচ্ছে তেলে। এরকম অদ্ভুত খাবারগুলোই তাদের পছন্দ। পরবর্তী ভিডিওটি আরও ইন্টারেস্টিং। আর এটা দেখুন, এগুলা জীবন্ত অক্টোপাস। এরকম কাঁচা জীবন্ত খাবার কিন্তু এর আগে আমি খেতে দেখিনি। আপনি কি এরকম খেতে পারবেন? যদি পেরে থাকেন তাহলে আমাদেরকে জানান। কি অদ্ভুত সুন্দর, গা শিউরে ওঠার মতো কথা। আর এগুলো দেখুন, এই পোকাগুলো তারা মূলত চাষ করে। আহ, কেমন হতো যদি আপনাকে এভাবে খেতে দেওয়া হয়? আমি নিশ্চিত পারবো না। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, এই পোকাগুলোকে তারা বাণিজ্যিকভাবে চাষ করে, এরপর এগুলোকে প্যাকেটজাত করে বিভিন্ন দেশে পাঠানো হয়। আর এদের খাবার হিসাবে দেওয়া হয় বাঁধাকপি। এই কপি পাতাগুলো ছিটিয়ে দিলে এরপর হচ্ছে পোকাগুলো সেগুলো খায়। কত যত্ন সহকারে লালন পালন করা হচ্ছে পোকাগুলোকে। আর এটা দেখুন, এই পোকাগুলোর নাম আমি জানি না, যদি কেউ জানেন জানিয়ে যাবেন। কিন্তু খাবারগুলো আসলে অদ্ভুতই মনে হচ্ছে বরাবরই আমার কাছে, কোনোটাই মানানসই না। বিশেষ করে আমাকে দিলে আমি একটাও খেতে পারবো না। কেউ যদি খেতে পারেন তবে এর ভিতরে সেটা কোনটা আপনি খেতে পারবেন আমাদেরকে জানিয়ে যাবেন। ঝাঁকে ঝাঁকে পোকা। আমার মনে হয় Chinese রাই একমাত্র অদ্ভুত মানুষ যারা এই ধরনের খাবার খেতে পারে। এরকম আর কোন কোন দেশ আছে যারা এই ধরনের খাবার খায়? পোকাগুলোকে রেডি করে এবার সেদ্ধ করা হচ্ছে। কি সাবলীল রান্নাবান্না, তাদের কাছে এটা কোনো বিষয়ই না। ভাজা শেষ, এবার সার্ভ হচ্ছে।
তবে এই পোকাগুলোকে শুধু এমনিতে খাওয়া হবে না, কিছু কাঁচা লেটুস পাতা সহকারে খাওয়া হয়। আমার মনে হচ্ছে সে বিষয় ভীষণ এনজয় করছে। যদি এটা আমার জন্য অদ্ভুত খাবার, কিন্তু তার জন্য ভীষণ প্রিয়। জঘন্য। আর এটা দেখুন, এই পোকাগুলো মূলত মাটির মধ্যে পাওয়া যায়। আমি অনেক দেখেছি, কিন্তু এরকমভাবে খাওয়ার সাহস হয়নি। এই মানুষটা কীরকম অদ্ভুত। ক্ষেত খামারে যখন কাজ করে যে পোকাটা পায় সেটাই সে খায়। এই ভয়ঙ্কর পোকা দেখে আমি কত না ভয় পেয়েছি। কি সুন্দর। আমি শর্ট করে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু মূলত তার কাছে আসলে কিছুই ছাড় পায় না, সবই তার জন্য খাবার। আর এটা দেখুন, জীবন্ত মাছ ধরে এনেছে সে পুকুর থেকে, আর এটাকে কিভাবে এনজয় করছে। সালাদগুলো মনে হচ্ছে পোকা দিয়ে তৈরি, আর সাথে কাঁচা মাছ। কি অদ্ভুত সুন্দর চেহারা, কত সুন্দর মেয়ের। এই খাবার খেয়ে বাঙালি অনেক ছেলে আছে যারা এরকম মেয়েদেরকে দেখে পাগল হয়ে যায়, কিন্তু তারা যে কি খাবার খায় সেটা যদি তাকে একবার খেতে দেয়া হয় কি অবস্থা হবে তার। আর এগুলা দেখুন, বর্ষাকালের সেই প্রিয় ব্যাঙ। আজ আমি আপনাদের জন্য অদ্ভুত অদ্ভুত সকল খাবারগুলোর video একত্রিত করেছি। আমার মনে হয় ভিডিওগুলো আপনি এনজয় করছেন। আর এগুলো দেখুন, মাটির ভিতরে সচরাচর এগুলো পাওয়া যায়। আমাদের দেশে আমরা যদি বড়শি দিয়ে মাছ ধরি এগুলো দিয়ে, কেঁচো দিয়ে, কিন্তু সেটা এখানে ফুড হিসাবে খাচ্ছে। সে এনজয় করছে এটা, এবং আসলে স্বাদটা কীরকম সেটা বোঝার চেষ্টা করছে এবং আমাদেরকেও বোঝানোর চেষ্টা করছে। সে একজন ফুড ব্লগার। এই স্যুপটা কিসের সেটা আমি জানি না। আর এই ভিডিওটা দেখুন, এখানে একেবারে কাঁচা মাংস খাওয়া হচ্ছে। এই কাঁচা মাংস খাওয়া কতটা স্বাস্থ্যকর, কোনো ডাক্তার বা বিশেষজ্ঞ যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে জানাবেন।
দেওয়া হয়েছে দেখা যাচ্ছে।
আর এটা দেখুন, এই পোকাগুলো আমি অনেক গাছে দেখেছি, বিশেষ করে পুঁই শাক এবং হচ্ছে পাট শাক গাছে এই পোকাগুলো দেখা যায়। কিন্তু যে পোকা দেখে আমরা ভয়ে পালাই, আর সেটাই তাদের আনন্দের বস্তু। কোন ভিডিওটি আপনার ভালো লেগেছে জানাবেন। এরকম অদ্ভুত এবং শিক্ষামূলক আরও video দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা একটা নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন।